প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসা প্রিভিয়াস ইয়ারের অঙ্ক দুই হাজার কুড়ি সালে আসা। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের একবার দেখা দরকার প্রিভিয়াস ইয়ারে কেমন অঙ্ক অঙ্ক এসেছিল এবং অঙ্কগুলো কেমন ছিল, কঠিন ছিল না সোজা, কি বিষয় থেকে কোন চ্যাপ্টার থেকে দিয়েছে সেগুলো একটু দেখা যাক। তো শুরু করছি। তিন নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ, দুই হাজার কুড়ি সালে আসা অনেকগুলো অঙ্ক আছে। তো তিন নম্বর থেকে শুরু করছি। তিন নম্বর অঙ্কে বলেছে এগারো জনের একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স তেত্রিশ বছর ও উইকেট রক্ষক তার থেকে তিন বছরের বড়। ক্যাপ্টেন হচ্ছে তেত্রিশ বছর আর উইকেট রক্ষক তিন বছর বড় হলে ছত্রিশ বছর। যদি এই দুজনের বয়স টিমের মোট বয়স থেকে বাদ দেওয়া হয়, ধরে নিলাম মোট বয়স কত, এক্স বছর, মোট বয়স এক্স বছর, তবে অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় গড় বয়স থেকে এক বছর কম হয়। টিমের গড় বয়স কত বছর? কতজন টোটাল আমার? এগারো জন। মোট বয়স কত? এক্স বছর। গড় বয়স কত? এক্স বাই এগারো। এবার বলেছে এই মোট বয়স থেকে যদি ওই দুজনের বয়স বাদ দেওয়া হয় তাহলে গড় বয়স এক বছর কি হয়, কমে যায়। তাহলে এক্স মোট বয়স থেকে যদি দুজনের বয়স আমি বাদ দিই সিক্সটি নাইন, দুজনের বয়স বাদ দিলে বলতে তাহলে এগারো জন থেকে দুইজন বাদ দিলে থাকবে কত, নয় জন। তাহলে এখানেও গড় বয়স হলো, মোট বয়স থেকে উনসত্তর বাদ দিলাম, এখানেও গড় বয়স হলো, এখানেও গড় বয়স কিন্তু কত কমে যায়, এক বছর কমে যায়। বাস এটুকু করতে হবে, সমীকরণ সলিউশন করতে হবে। তাহলে নিরানব্বই লসাগু, তাহলে নাইন এক্স, এই জায়গাটা ব্র্যাকেট দিবে, নাইন এক্স মাইনাস এগারো এক্স মাইনাস মাইনাসে প্লাস, গুণ করলে সাতশো উনষাট হয়। কত হয়? সাতশো উনষাট। এগারো দিয়ে গুণ করলে সাতশো উনষাট ইকুয়াল টু নিরানব্বই। নিরানব্বই আমি নিয়ে চলে গেলাম ওই পাশে, তাহলে মাইনাস থাকলো কি minus two x equal to minus, বিয়োগ করলে এখানে পাবো ছয়শো ষাট। এটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ছয়শো ষাট পাবো বিয়োগ করলে, ঠিক আছে। এই যে এটা যদি বিয়োগ করি ছয়শো ষাট পাবো, মাইনাস মাইনাস কাটা, এক্স ইকুয়াল টু তিনশো তিরিশ। তাহলে মোট বয়স কত? তিনশো তিরিশ। কতজনের? এগারো জনের। বলেছে গড় বয়স কত, তাহলে তিনশো তিরিশকে কি করব, এগারো দিয়ে যদি ভাগ করি তিন এগারো তেত্রিশ, তিরিশ বছর উত্তর। কত উত্তর? তিরিশ বছর। এই অঙ্কটা কোনো শর্টকাট নাই, কিন্তু যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছে এবার তারা বুঝেছে যে শর্টকাট শর্টকাট যারা খুঁজে বেরিয়েছে তারা বুঝতে পেরেছে যে প্রশ্নতে অঙ্ক কটা শর্টকাট এসেছিল। দেখো শর্টকাটের অঙ্ক শর্টে করতে হবে এবং বেশি ক্লিয়ার রাখতে হবে। এবার হচ্ছে ছয় নম্বর ম্যাথটা দেখো। ছয় নম্বর ম্যাথটা এসেছিল গড় বয়স বয়সের অঙ্ক থেকে, ওই চ্যাপ্টার থেকে।
স্বামী, স্ত্রী ও সন্তানের তিন বছর আগে গড় বয়স সাতাশ বছর ছিল এবং স্ত্রী ও সন্তানের পাঁচ বছর আগে গড় বয়স কুড়ি বছর ছিল। স্বামীর বর্তমান বয়স কত বছর? তিন বছর আগে ছিল কত গড়? সাতাশ। কয়জনের? তিনজনেরই, স্বামী, স্ত্রী, সন্তানের। তাহলে তিন দিয়ে যদি ভাগ করি, একাশি হচ্ছে মোট বয়স তিন বছর আগে। আর তিনজনের তিন বছর করে আগে গেলে নয় বছর যোগ করে দিলে বর্তমানে চলে আসবো। নয় বছর যদি যোগ করে দিই বর্তমানে চলে আসবো নব্বই বছর তিনজনের বর্তমানে। আবার বলেছে যে স্বামী স্ত্রীর পাঁচ বছর আগের গড় ছিল কুড়ি বছর, তাই না? স্বামী স্ত্রীর পাঁচ বছর আগে ছিল কুড়ি বছর। পাঁচ বছর আগে যদি কুড়ি বছর হয়, স্ত্রী ও সন্তানের, সরি স্ত্রী আর সন্তানের কুড়ি বছর ছিল পাঁচ বছর আগে, তাহলে পাঁচ বছর আগে দুজনের গড় কত ছিল? চল্লিশ বছর। গড় চল্লিশ বছর ছিল। কিন্তু যদি বর্তমানে আনতে যাই তাহলে দশ বছর যোগ করতে হবে, কারণ পাঁচ বছর পাঁচ বছর দুইজনের দশ বছর যদি যোগ করি তাহলে পঞ্চাশ বছর হবে স্ত্রী আর সন্তান বর্তমানে। বর্তমানে স্ত্রী আর সন্তান পঞ্চাশ বছর, আর বর্তমানে তিনজনের বয়স নব্বই বছর। তাহলে এখান থেকে যদি আমি বাদ দিই তাহলে আমি পেয়ে যাব তার স্বামীর বয়সটা চল্লিশ বছর। কত? চল্লিশ বছর। এগুলো অঙ্ক নিজের মতো করতে হবে। এবার হচ্ছে আট নম্বর ম্যাথটা দেখো। একটি ছাত্র কোন একটি সংখ্যাকে পাঁচ বাই থ্রি এর পরিবর্তে দিয়ে চার বাই থ্রি গুণ করলো, তার ভুল শতাংশ কত? পাঁচ বাই থ্রির বদলে কোনো একটা সংখ্যাকে পাঁচ বাই থ্রির বদলে গুণ করে সে, মানে গুণ করতে বলেছিল পাঁচ বাই থ্রি দিয়ে, কিন্তু ভুল করে সে চার বাই থ্রি দিয়ে গুণ করে ফেলেছে, ভুলের শতাংশ কত? এই টাইপের অঙ্ক তুমি তোমার মতো করবে। তুমি কিভাবে তোমার মতো করবে দেখো, পাঁচ বাই তিন মানে তিন is to পাঁচ, চার বাই তিন মানে তিন is to চার। ক্রস মাল্টিপ্লাই যদি করি আমি, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো। ভুল করেছে দেখো কত ভুল করে দিয়েছে। ওকে করতে বলেছিল পনেরো, করে দিয়েছে বারো। তিন ভুল করেছে, কমিয়ে দিয়েছে তিন। কততে? পনেরোতে তিন কমিয়েছে, হান্ড্রেডে কত? কুড়ি পার্সেন্ট। কত? কুড়ি পার্সেন্ট। তুমি এইগুলো অঙ্ক তোমার মতো করবে, এটা আমার মতো করলাম, যদি ভালো লাগে এটা মনে রাখতে পারো। অঙ্কটা অনেকজন অনেকভাবে করেছে, তবে আমি করব এক সমীকরণে। এই অঙ্কটা এক সমীকরণে অঙ্ক কমপ্লিট হবে। একটি গাড়ি তার প্রকৃত গতিবেগের ওয়ান বাই ফোর অংশ গতিতে বিয়াল্লিশ কিমি পথ এক ঘন্টা চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করলে গাড়িটির প্রকৃত গতিবেগ কত কিমি পার ঘন্টা ছিল? ধরে নিলাম গাড়িটির প্রকৃত গতিবেগ এক্স ছিল, তার ওয়ান বাই ফোর মানে এক্স বাই ফোর, এই অংশ গতিতে বিয়াল্লিশ কিমি পথ। তাহলে আমরা জানি দূরত্ব বাই স্পিড, এই চার উপরে নিয়ে চলে যাই, প্রকৃত গতিবেগ আমি এক্স ধরে নিয়েছি, এটাই কোশ্চেন মার্ক। দূরত্ব বাই গতিবেগ সমান সমান কি লিখবো? সময় লিখবো। সময়কে আমি টোটালটাকে আমি সেকেন্ডে করে দিচ্ছি, অনেকে ওটাকে মিনিটে ঘন্টায় নিয়ে আসে, খন্ড খন্ড করে ভেঙে ভেঙে তারপরে যোগ করে ঘন্টায় রাখে। খন্ড খন্ড করবো না, টোটালে যদি আমি ওটা যোগ করি তাহলে সিক্সটি আর হচ্ছে আটচল্লিশ, এত সেকেন্ড হয়। মানে এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড, চল্লিশ মিনিট সমান সমান চব্বিশশো সেকেন্ড আর আটচল্লিশ সেকেন্ড যোগ করলে এত হয়। একে যদি আমি ছত্রিশশো দিয়ে ভাগ করি টোটাল ঘন্টায় হয়ে গেল, এক্স এর মান পেয়ে যাবে। অঙ্ক আমার কমপ্লিট। চার পনেরো ষাট, চার বারো আটচল্লিশ, চার দিয়ে কেটে দিলাম। এবার দেখো তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ কেটে দিলাম। এখান থেকে ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দ কেটে গেল, ছয় বারো বাহাত্তর কেটে গেল, বারো একশো কেটে গেল। এক্স এর মান কত পেলাম? একশো কিলোমিটার পার আওয়ার। এক সমীকরণে অঙ্ক আমার কমপ্লিট, এক লাইনে সাজিয়ে নিলাম, তারপরে অঙ্ক কমপ্লিট হয়ে গেল। ষোলো আর আঠারো দুটো অঙ্ক আছে, মাঝখানে একটা ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। ষোলো নম্বর রুট ওভার ছয়শো পঁচিশ, সরাসরি নিয়ে আসি। ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ, তার নিচে এগারো। সরাসরি অঙ্ক কমপ্লিট করব। চোদ্দ বাই পঁচিশ হচ্ছে পাঁচে, পঁচিশের বর্গমূল পাঁচ ইন্টু চুয়াল্লিশ বাই একশো ছিয়ানব্বই বর্গমূল হচ্ছে চোদ্দ। চোদ্দ চোদ্দ কেটে দিলাম, চার এগারো চুয়াল্লিশ কেটে দিলাম, পাঁচ পাঁচে পঁচিশ কেটে দিলাম, কুড়ি অ্যান্সার আসলো। কত আসলো? কুড়ি। এবার হচ্ছে আঠারো নম্বর, বলেছে একটি শিবিরে একশো কুড়ি জন পুরুষ বা দুইশো জন বাচ্চার খাবার আছে, যদি দেড়শো জন বাচ্চা খাবার খেয়ে নিয়ে থাকে তবে অবশিষ্ট খাবার কতজন পুরুষ খেতে পারবে? এখান থেকে আমি বাচ্চাকে পুরুষে করে দিই, ঠিক আছে। দুইশো জন বাচ্চা সমান সমান একশো কুড়ি জন পুরুষ, তাহলে দেড়শো জন বাচ্চা সমান সমান কতজন পুরুষ? নব্বই জন। অর্থাৎ দেড়শো জন বাচ্চা সমান সমান এতজন পুরুষ, ঠিক আছে। দেড়শো জন বাচ্চা সমান সমান নব্বই জন পুরুষ। এবার বলে দিয়েছে যে একশো কুড়ি জন পুরুষ, পুরুষে নিয়ে আসলাম, একশো কুড়ি জন পুরুষ খেয়ে নিয়েছে, একশো কুড়ি জন পুরুষ ছিল, তার মধ্যে নব্বই জন পুরুষ খেয়ে নিয়েছে। তাহলে একশো কুড়ি জনের থেকে যদি নব্বই জন বাদ দিই তাহলে আমার থাকলো আর তিরিশ জন, বাস এটাই হচ্ছে উত্তর। কতজন? তিরিশ জন। অবশিষ্ট খাবার কতজন পুরুষ খেতে পারবে? তিরিশ জন। আমি পুরুষে কনভার্ট করেছি, বলেছে দেড়শো জন বাচ্চা খেয়েছে মানে নব্বই জন পুরুষ খেয়ে নিয়েছে একশো কুড়ি জনের মধ্যে, অবশিষ্ট তিরিশ জন। তেইশ নম্বর অঙ্কটা, যদি পাঁচশো সতেরো স্টার মার্ক তিনশো চব্বিশ সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য একটি সংখ্যা হয় তবে স্টার মার্ক চিহ্নের স্থানে পূর্ণ সংখ্যাটি কত? সবগুলো যোগ করো, পাঁচ পাঁচ এক সাত যোগ করলে তেরো, তাই না? অঙ্ক সংখ্যাটা একটু টুকে নিই তাহলে ভালো হবে। পাঁচ এক সাত স্টার মার্ক তিনশো চব্বিশ, তিন দ্বারা ভাগ করতে হবে, তাই না? তিন দ্বারা ভাগ করলে এদের যোগফল করো, যোগফল যদি তিন দিয়ে ভাগ যায়, যোগ করলে এখানে পাচ্ছি কত? তেরো, তিন ষোলো, আঠারো, বাইশ। কত পাচ্ছি? নয়, ষোলো, সতেরো, বাইশ। কত পাচ্ছি? বাইশ পাচ্ছি। বাইশ তো ভাগ যায় না, তিন দিয়ে যোগ করলাম বাইশ ভাগ যায় না, কিন্তু এখানে তাহলে কত নিব? তেইশ নিলেও যাবে না, চব্বিশ নিলে যাবে, তাই না? যদি আমি স্টার মার্ক যদি আমি দুই নিই তাহলে দুই বাইশ আর দুই চব্বিশ, তাহলে তো তিন দিয়ে যায়, তাহলে ওই জায়গাটা দুই হবে। কত হবে? স্টার মার্ক সমান সমান দুই। সবগুলো যোগ করলাম, যোগ যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে তিন দিয়ে চলে যাবে। সাতাশ নম্বর আর আঠাশ নম্বর। সাতাশ নম্বর, কত বছরে চারশো পঞ্চাশ টাকার বার্ষিক সাড়ে চার পার্সেন্ট হারে সরল সুদ একাশি টাকা হবে? চারশো পঞ্চাশ টাকার কত বছরে? টি বছরে সাড়ে চার পার্সেন্ট বাই দশমিকের জন্য আরেকটা শূন্য, এই জন্য এক হাজার, সুদ কত হবে? একাশি টাকা সমান সমান একাশি টাকা। শূন্য শূন্য কাটো, পাঁচ কুড়ি একশো, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় নং একাশি, কেটে গেল, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার পাঁচে কুড়ি, তাহলে টি সমান সমান চার বছর। কত বেরোলো? চার বছর বেরোলো, চার বছর লাগবে। এবার হচ্ছে আঠাশ নম্বর, বলেছে root over zero point zero one six nine star mark by x equal to তেরো, এক্স এর মান কত? এক্স সমান সমান কত? টোটালটা আমি উঠিয়ে দিয়ে এটাকে কি করব? স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করে দিলাম। এটার বর্গ কত? একশো উনসত্তর। তাহলে স্টার মার্ক এখানে এক্সটাকে রেখে দিতে হবে, এখানে এক্স লিখেছে, ঠিক আছে, এক্স লিখেছে, এক্সটাকে যদি আমি রেখে দিই এক্স এর মান পাবো, তাহলে একশো উনসত্তর বাই এটাকে নিচে আনতে হবে একশো উনসত্তর, আর এর দশমিকের জন্য উঠিয়ে আমি কি করব? ইন্টু একের পরে এক দুই তিন চার, চারটা শূন্য কেটে যাবে, এটা এটা থাকবে, তাহলে এই এক্স এর মান হবে এক দুই তিন চার, চারটা শূন্য হবে, এক দুই তিন চার, সরি পাঁচটা শূন্য হবে। এক্স এর মান তো রাখতে হবে এই জায়গাটা, পাঁচটা শূন্য হবে। কটা হবে? পাঁচটা শূন্য, তাই না? আঠাশের বি নম্বর পাঁচটা শূন্য হবে। এক্সটাকেও তো ধরে নিয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে ছিল দশমিক, পাঁচটা শূন্য হবে।
এক কোনো একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট পান। সিক্সটি পার্সেন্ট পান কে? বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট পাচ্ছে। ওই নির্বাচনে ওয়ান বাই সিক্স অংশ ভোট বাতিল হিসেবে গণ্য হয়। যদি মোট ভোটারের সংখ্যা ছয়শো হয় তবে অন্য প্রার্থী মোট কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? দেখো ছয়শো জনের মধ্যে বলে দিয়েছে ওয়ান বাই সিক্স অংশ বাতিল, তার মানে একশো জন বাতিল, থাকলো আমার পাঁচশো বৈধ ভোট, তাই না? পাঁচশো জনের মধ্যে একজন বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট পান, সিক্সটি পার্সেন্ট যদি পান তাহলে পাঁচ ছয় তিরিশ, তিনশো জন তিনশো ভোট পান, আর আরেকজন কত পান? দুইশো ভোট, ঠিক আছে। তবে অন্য প্রার্থী মোট কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? দুইশো ভোট পেয়েছিলেন অন্যজন। একজন সিক্সটি পার্সেন্ট নিয়ে নিলাম পাঁচশো জনের মধ্যে একশো বাদ দিয়ে, অবৈধ ভোট বাদ দিলাম একশো, তিনশো জন পাচ্ছে, একজন তিনশো পাচ্ছে আরেকজন দুইশো পাচ্ছে। সিক্সটি পার্সেন্ট যে পেলো সে পেলো তিনশো আর অন্যজন দুইশো পেলো। এবার হচ্ছে সিক্সটি এইট আর হচ্ছে sixty nine, sixty eight sixty nine এই দুটো অঙ্ক, সিক্সটি নাইনটাও ইম্পর্টেন্ট অঙ্ক। সিক্সটি এইট, এক ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল, সে ফর্টি পার্সেন্ট আপেল বিক্রয় করার পর তিরিশটি আপেল তার কাছে অবশিষ্ট রইল। ধরে নিলাম তার কাছে একশোটি আপেল ছিল, তার ফর্টি পার্সেন্ট যদি আমি বিক্রি করি তাহলে আর আমার থাকছে sixty percent. Sixty percent apple সমান সমানই বলেছে তিরিশটি আপেল অবশিষ্ট, এটাই তো অবশিষ্ট, তাহলে এই অবশিষ্ট সমান সমান তিরিশটি আপেল। তাহলে তার কাছে কতগুলি আপেল ছিল পেয়ে যাব। পার্সেন্টেজের জন্য একশো উপরে লিখলাম আর নিচে সিক্সটি, পঞ্চাশটি আপেল ছিল। কতটি? পঞ্চাশটি আপেল ছিল তার কাছে। এবার হচ্ছে সিক্সটি নাইন, বলেছে four x four x by root over একশো আঠাশ ইকুয়াল একশো বাষট্টি বাই ফোর এক্স, তাই না? তাহলে গুণ করলে কত হবে? ষোলো এক্স স্কোয়ার। আবার এর সাথে তাহলে টোটালটা আমি কি পাচ্ছি? ষোলো এক্স স্কোয়ার ইকুয়াল টু, টোটালটাকে যদি আমি রুটের মধ্যে নিই একশো বাষট্টি ইন্টু একশো আঠাশ, বা টোটালটাকে নিব না, টোটালটাকে নিলে জটিল হবে, এটাকেই বের করছি আমি। একশো বাষট্টিকে যদি বের করি দুই দিয়ে, তাহলে আট দুগুণে ষোলো, দুই এক দুই, মানে নাইন রুট টু, আর এটা হচ্ছে ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, এইট রুট টু, এটা বেরোবে এইট রুট টু।
এইট রুট টু, ঠিক আছে, এইট রুট টু বেরোলো। এবার আমাকে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি করতে হবে, এটা নিচে যদি আমি ষোলো লিখে দিই তাহলে আট দুগুণে ষোলো কেটে গেল, এটা দুটো রুট টু একটা রুট টু পাবো, ঠিক আছে। তাহলে nine into two by two, two two কেটে গেল, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু থাকলো নাইন, তাহলে এক্স ইকুয়াল টু তিন, তিন অ্যান্সার। এবার হচ্ছে সেভেন্টি টু নম্বর, এই নম্বর এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। সেভেন্টি টু বলেছে স্টপেজে না থামলে একটি বাস এক ঘন্টায় চুয়ান্ন কিমি পথ অতিক্রম করে, স্টপেজে দাঁড়ালে বাসটি এক ঘন্টায় ছত্রিশ কিমি পথ অতিক্রম করলে প্রতি ঘন্টায় বাসটি কত মিনিট স্টপেজের জন্য দাঁড়ায়? বলেছে এক ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার, তার মানে চুয়ান্ন কিমি পার আওয়ার যদি না দাঁড়ায়। এবার যদি এক ঘন্টায় ছত্রিশ কিমি যাচ্ছে যখন সে দাঁড়াচ্ছে, সেটাই বলেছে এক ঘন্টায় সে কত মিনিট স্টপেজ করেছিল। তাহলে আমরা এই ক্ষেত্রে এই অঙ্কটা কিভাবে বের করব, এদের আমরা লসাগু বের করব। এদের লসাগু করো একশো আট পাবে, তো ধরে নিই একশো আট কিলোমিটার। এবার আমরা একশো আট পেলাম, ধরে নিলাম একশো আট কিলোমিটার। একে যদি চুয়ান্ন দিয়ে ভাগ করি, স্টপেজে না দাঁড়ালে তার লাগছে দুই ঘন্টা, দুই ঘন্টা। এবার যদি দাঁড়া, এবার ছত্রিশ কিমি পার আওয়ার যদি নিই আমি, তার মানে সেখানে সে দাঁড়াচ্ছে বলে দিয়েছে, তাই না, দাঁড়াচ্ছে বলে ছত্রিশ কিমি যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে লাগছে তার তিন ঘন্টা, তিন ঘন্টা। তাহলে দাঁড়াচ্ছে কত, ষাট মিনিট দাঁড়াচ্ছে না, না দাঁড়ালে দুই ঘন্টা, দাঁড়ালে তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টায় ক্লিয়ার হয়ে গেছে, এবার বুঝতে পেরে গেছো তিন ঘন্টায় দাঁড়াচ্ছে ষাট মিনিট, তাহলে এক ঘন্টায় কত, কুড়ি মিনিট। উত্তর আমার কুড়ি। বোঝাতে পারলাম? এই টাইপের অঙ্ক দুই হাজার কুড়ি সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসে এসেছিল। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আশা করি ভালো লেগেছে। কিছু অঙ্ক যেগুলো অঙ্ক ইম্পর্টেন্ট ছিল এর মধ্যে কিছু কিছু অঙ্ক, তবে কি অঙ্ক প্র্যাকটিস করবে, শুধু ট্রিক্সের পিছনে ভাগবে না, তাহলে কিন্তু ধোকা খেয়ে যাবে পরীক্ষায়। ঠিক আছে, ক্লার্কশিপের পরীক্ষা যারা দিয়েছে তারা বুঝতে পেরেছে কটা অঙ্ক ট্রিক্সের ছিল, ক্যালকুলেটিভ, সব সব অঙ্ক ক্যালকুলেটিভ ছিল। যদি বেসিক না থাকে তাহলে করে আসতে পারবে না। এই টাইপের অঙ্কগুলো বেসিক জানতে হবে। তো নতুন কেউ দেখলে বা কেউ যদি ডব্লিউবিপির ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসের জন্য তৈরি মানে প্রস্তুতি দিচ্ছে, তাকে বলবো ক্লাসগুলো দেখবে এবং দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।